নমস্কার।
নমস্কার।
আজকের আবারও একটি ছোট্ট এবং হাসির শ্রুতি নাটক নিয়ে উপস্থিত হয়েছি আমরা। নাম হলো জব্দ হোলাম।
হুম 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 হুম। এই তো জীবন। আরে বাবা, ও মা, আপনি কখন এলেন?
এই তো এসে গেছো। এই তো দুপুরবেলা।
ও,
তোমার বউ মানে আমার মেয়ে ফোন করে বলল তোমাদের নাকি ঝগড়া টগড়া কি সব হয়েছে।
ওই তো ওই আর কি, যেরম হয় আর কি।
ও আমায় বলল, মা আমি ওকে জব্দ করতে চাই, 2 সপ্তাহ আমি তোমার কাছে চলে যাব।
ও, তা আপনি মনুকে নিতে এলেন?
একদম না, আমি ওকে বললাম দূর বোকা, বরকে জব্দ করতে হলে আমার কাছে আসবে কেন, দাঁড়া আমি যাচ্ছি।
ও বাবা, জব্দ হয়ে গেলাম।
মুখখানা এরকম হয়ে গেল কেন তোমার?
না, আমার ওই বন্ধু দেবুর জন্য আমার মুখের অবস্থাও খুব খারাপ, মনটাও খুব খারাপ।
কি হয়েছে তার?
আরে দেবু ওর শ্বশুর বাড়িকে নিয়ে পুরী গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো পুরীতে গা ধোয়ার পরে দেবু সমুদ্রের ধারে বসে আছে।
হুম হুম
তা ওর বাড়ির লোকেরা সমুদ্রে চান টান করছে আর কি।
হুম হুম, তারপর তারপর?
দূরে দেখে ওর বউ জলের মধ্যে ডুবে যাচ্ছে, ভেসে যাচ্ছিল একেবারে।
ও মা, তারপর?
তারপর ওই দেবু কি করবে, কান্না কাটি চিৎকার চেঁচা মেচি, লুলিয়ার হাতে পায়ে ধরে বলল, আমার বউকে বাঁচাও, আমার বউকে বাঁচাও।
আহা, তারপর তারপর তারপর?
তা লুলিয়া জিজ্ঞেস করলো, তোরও বউটি কৌটি?
হুম হুম, হ্যাঁ
দেবু তখন বলল, ওই যে আমার বউ ডুবে যাচ্ছে। তখন লুলিয়া গিয়ে প্রচুর সাঁতার টাতার কেটে কষ্ট টষ্ট করে দেবুর বউকে নিয়ে এলো।
হ্যাঁ, বাবা,
যখন কাছে নিয়ে এলো মা, দেবু আরো বেশি কষ্ট পেল।
হুম, কেন?
আরে ওইটা তো ওর বউয়ের সালোয়ার কামিজ পরে ওর শাশুড়ি স্নান করতে গিয়েছিল।
দেখেছো, ঠিক আমার মতো হলো। বাবা,
তারপর লুলিয়া ওর শাশুড়িকে ওর হাতে দিয়ে বলল যে বাবু আমার টাকা বকশিস।
হুম, নিয়ে এলো। হ্যাঁ হ্যাঁ, সেই তো সেই তো সেই তো।
তখন বলল যে দেখো, ওটা তো আমি আমার বউ ভেবেছিলাম, সেই জন্যেই আমি তোমায় পাঠিয়েছি, ওটা শাশুড়ি সেটা তো আমি জানতাম না।
আরে সে কি, লুলিয়াকে বললে শুনবে কেন? হ্যাঁ, সে নিশ্চয়ই টাকার জন্য গলা একেবারে টিপে ধরলো।
লুলিয়াটা খুব দুঃখ করে বলল, তব কষ্ট আমি বুঝি বাবু, তুমি গট্টে কাম করো, 50 টাকা রাখি দিও। সে আরো বলে, তোমার চোখের জল মুছিবার উপায় নেই।
শোনো, আমার বেলায় কিন্তু ব্যাপারটা এত সহজে মিটবে না, এটা তোমার মনে রাখা উচিত। হ্যাঁ,
আপনি পুরীর সমুদ্রের জলে ডুবেও যাবেন না মা।
চুপ
হ্যাঁ, ওইটুকুনি জলের ভেতর ডোবা যায় নাকি?
চুপ করো, অসভ্য ছেলে কোথাকার।
এমনই মনের অবস্থা এখনো অনেক খারাপ।
আবার কি হয়েছে?
ওই জয়দেব কর্মকারের জন্য।
তার আবার কি হলো?
ওই যে জয়দেব কর্মকার অলিম্পিকে গিয়েছিল না শুটার গুলি করতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইস, ব্রোঞ্জটাও পেল না।
ও,
আমি হলে কিন্তু পুরো সোনা নিয়ে ফিরতাম।
এই চুপ করো। অকম্মা ঢেকি, নিজের পাজামা দড়ি এখনো ভালোভাবে বাঁধতে পারে না, ও বন্দুক ছুড়বে।
সে তাড়াহুড়োর মাথায় মা পাজামার দড়ি কি বাঁধা যায়? তবে কি জানেন মা, আমি যদি ওই শুটার হয়ে যেতাম অলিম্পিকে, শুধু একটা জিনিস টার্গেটটাকে বদলে ওর জায়গায় আপনাকে দাঁড় করিয়ে দিলে দেখতো কি বন্দুকবাজি করি আমি। ঠ্যা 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 ঠ্যা।
চুপ করো, চুপ করো। ফটর ফটর কথা শিখেছে খালি। তুমি এইসব কথা বলে আমার অন্যদিকে মোড় ঘোরাবে, সেটি হবে না। এই যে শোনো, মনু আমায় বলেছিল তুমি নাকি খালি আজকাল বাজার থেকে কাকরওয়ালা চাল আনছো কেন? ভগবান দুটো চোখ দিয়েছে কিসের জন্য? ভালো চাল দেখে আনতে পারো না?
আপনারও তো মোটা মোটা দুপাটি দাঁত দিয়েছে ভগবান, তাতে কটা কাকড় আপনি চিবিয়ে খেতে পেরেছেন আজ অবধি শুনি?
হায় আমার পোড়া কপাল, আরে কি কুক্ষণে তোমার সঙ্গে আমার মেয়ের বিয়ে দিয়েছিলুম।
বিয়ে দিয়েছিলেন তার আগে তো বলতেন লাখে আমার মতো একটাও ছেলে পাওয়া যায় না।
তোমার মতো ভেগাভর হাজার হাজার ঘুরছে।
এটা আপনার অঙ্ক জানার ফল, খুব ভালো। এই হিসাবটা খুব সুন্দর, গুড।
কি?
হ্যাঁ, ধরুন 130 কোটির দেশ ভারতবর্ষ, যেখানে যদি লাখে আমার মতো একটা ছেলে পাওয়া যায়, তাহলে 130 কোটিতে কয়েক হাজারটাই ছেলে পাওয়া যায়।
হায় হায় হায়, আমি আর মিটমাট করতে আসবো না, খাবো না, থাকবো না, এই আমি চললুম।
শুনুন শুনুন শাশুড়ি মা, আর কিছু বলবো না, আসুন আসুন, প্লিজ প্লিজ আসুন।
ঠিক বলছো তো? তুমি আমায় কিছু বলবে না তো?
না না, কিছুই বলবো না, আসুন, কিছুই বলবো না মাসি। মা, আপনার মেয়েকে আর আপনাকে ফুল দিয়ে পুজো করবো। নমস্কার।